কালো সংস্কারে ওরা দু পায়ে দোলে গেল মরণ সংস্কারে সবারে ডেকে গেল শিকল সংস্কারে বাজিল নবতলে স্বাধীন ডংকারে বাজিল নবতলে স্বাধীন ডংকারে বিজয় সঙ্গীত বন্দিকে চলে বন্দিশালা শালা মাঝে ঝঞ্ঝা পোষে ছেড়ে উতল তল রোলে রক্ত নিশি ভরে জয় হে বন্ধন মৃত্যু ভয় হর মুক্তিকামী জয় স্বাধীন চিত জয় জয় হে বন্ধন মৃত্যু ভয় হর মুক্তিকামী জয় স্বাধীন চিত জয় জয় হে জয় হে আজকের এই যে ареস্ট হচ্ছে হাইকোর্টের আপনাদের যেখানে আপনাদের কর্মস্থলের সামনে থেকে শিক্ষার্থীদের কি বলবেন এটাকে তো মাতসন্ন ছাড়া মাতসন্ন ছাড়া কিছু বলার নেই একজন মানুষ সেই শিক্ষার্থী কি উপর আপনার একটা মিছিল তারা করেন মিছিল করা আমার অধিকার এসে দাঁড়িয়েছে আমার বোন ভাই তাদেরকে তুমি ন্যায় হবে কেন কি অধিকারে এসব কিছুর জবাব চাই আমরা সব মনে রাখা হবে